একটি সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা সরকারের সাথে কথা বলবো এবং তা বাস্তবায়নের জন্য আমাদের কি হওয়া উচিত তা আমরা সিদ্ধান্ত নেব। তো আজকে আর সবাই আমি আপনাদেরকে জ্ঞাত করাতে চাই যে আমাদের পরিবহনের সার্বিকভাবেই সবসময়ই আমাদের যে সমস্ত জটিল বা প্রয়োজনীয় বিষয়াদি আছে, সরকারের সাথে বোঝাপড়ার ক্ষেত্রে আমাদের যে ডাল বা হাতিয়ার সেটা হলো জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস। তার মাধ্যমে আমরা আমাদের দাবিনামা বলেন, প্রয়োজনীয়তা বলেন বা কার্যক্রম বলেন, এগুলি আমরা করে থাকি। এবং আমরা এ যাবৎ বিগত সময় থেকে যখন থেকেই ওনাকে আমরা ব্যবহার করে আসছি, সেই ওনার।
উদ্যোগ নেওয়ায় অচল অবস্থা দেখা দিয়েছে। আগের সিদ্ধান্ত কি, 20 বছর যে বাসের সময়কাল এবং 25 বছর যে ট্রাকের মেয়াদকাল, সেটা ফেজ আউট হবে। এখন বাংলাদেশের বাস্তবতা আপনাদের মাধ্যমে তুলে ধরছি। এই আইন যদি এখন প্রয়োগ হয়, মালিক এবং শ্রমিকদের ধর্মঘট এবং কোনো কর্মসূচি গ্রহণ করার ব্যতিরেকেই 70% যানবাহন ফেজ আউট হয়ে যাবে। এত গাড়ি ডাম্পিং করারও কোনো সরকারের জায়গা নেই বাংলাদেশে। আর এই রকম একটা অচল অবস্থা নিরসন করারও কোনো সুযোগ নেই। আমরা প্রস্তাব করেছি, মন্ত্রী অ্যাডভাইজার মহোদয়ের কাছে ওনারাও বিবেচনা করছে যে লাইফ লাইন বাসের ন্যূনতম 20 বছরের জায়গায় 25 বছর, ট্রাকের 25 বছরের জায়গায় 30 বছর। এর চাই যুক্তিসঙ্গত, যেমন আমরা তুলে ধরছি আমাদের প্রধান উপদেষ্টা 84 বছর বয়সে সরকার চালাচ্ছে, অনেকেই 70 বছর বয়সে বাড়ি থেকে আর বেরোতে পারে না। যে যানবাহন সচল রাখার জন্য যান্ত্রিকভাবে উপযুক্ত সেগুলো চলবে, অনুপযুক্তগুলো ফেজ আউট হয়ে যাবে। এটা আমরা সরকারের কাছে প্রস্তাব করেছি।